ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। বেদাতীদের সাথে উঠা বসা, চলাফেরা, লেনদেন করতে সালাফ নিষেধ করেছেন এই জন্যে যে তাদের মধ্যে যে ভাইরাস, বেদাতি ভাইরাস, সেটা আপনার মাঝেও ঢুকে পড়বে, আপনি অজান্তে বিপদগ্রস্ত হবেন। বেদাতির সাথে সবকিছু বন্ধ করে যদি বেদাতি আরো খারাপ হয়ে যায়, বুঝতেও না পারে যে আমাকে কেন তারা বয়কট করেছে বা আমাকে বয়কট করেছে, সেক্ষেত্রে বন্ধ না করে যদি দেখা যায় তার সঙ্গে কথাবার্তা বলে তাকে দাওয়াত এবং তার ভুলটা বুঝে দেওয়া সম্ভব হয়, সেটাও করতে হবে। তো মূলত বেদাতিদের সামনের চেহারাটা হচ্ছে ইসলাম বা জান্নাত, পিছনে হচ্ছে জাহিলিয়াত বা জাহান্নাম। এরা ভয়ঙ্কর হয়, এদের লেবাস, পোশাক, কথাবার্তা ইসলামী হয়, কোরআন সুন্নাহ বলে, মূলত এটা জাহান্নামের। শয়তানের কাছে সবচেয়ে প্রিয় গুনাহ বা পাপ হচ্ছে বিদাত। কারণ বিদাত মানুষ করে নেকি সওয়াব মনে করে আল্লাহকে পাওয়ার জন্যে, আসলে সেটা আল্লাহ থেকে দূর করে দেয় আর জান্নাত না পেয়ে জাহান্নামের দিকে চলে যায়। এই জন্যে বিদাতেদের সাথে ওঠা বসার বিষয়টা, উদ্দেশ্যটা এটাই, যাতে সে বুঝতে পারে যে কেন আমাকে তারা কথা বলছে না, উঠছে না, বসছে না, লেনদেন করছে না। এটুকু যদি তার অনুভূতি না থাকে, এটুকু না জানতে পারে, বরং সে মনে করে সেই হকের উপরে আছে, তাহলে যারা তাকে হেদায়েতের বা নিজে হেদায়েতের উপর থেকে তাকে হেদায়েতের বাণী পৌঁছতে পারবে, তাদের জন্য তার সাথে কথা বলা জায়েজ হবে। বাকি কেউ যদি তার সাথে উঠা বসা করে তাদের সে ভাইরাস নিজের মধ্যে ঢুকে যায়, তাদের জন্য একান্ত এটা নিষিদ্ধ হবে। সে অন্যের কাছে ট্রান্সফার করে দেবে, অন্য কাউকে বলবে তাকে হেদায়েত দেওয়ার জন্য। বারাকাল্লাহু ফিক।